এই হাদিসটা স্মরণ রাখার মতো, লিখে রাখার মতো, আরো দশজনকে বলার মতো, অন্য ধর্মের মানুষকেও বলার মতো। কি বললাম? স্মরণ রাখার মতো, লিখে রাখার মতো, আরো দশজনকে বলার মতো, পাশাপাশি অন্য ধর্মের মানুষকে বলার মতো একটা হাদিস। সহিহ বুখারী ছয় হাজার সাতশো অষ্টআশি নম্বর হাদিস। আরবের এক সম্ভ্রান্ত গোত্র, নাম হলো মাখজুমি গোত্র। ভাই কি নাম? এই গোত্রের এক মেয়ে চুরি করছে, তার নাম ফাতেমা। সম্ভ্রান্ত গোত্র, নাম মাখজুমি। এই মাখজুমি গোত্রের এক মেয়ে চুরি করছে, তার নাম ফাতেমা। পৃথিবীর সবচেয়ে সম্ভ্রান্ত ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কন্যার নামও কি? ফাতেমা। আর সম্ভ্রান্ত বংশীয় যে মেয়েটা চুরি করছে তার নামও কি? ফাতেমা। তো সম্ভ্রান্ত বংশীয় মেয়ে ফাতেমা চুরি করছে। চুরি করার মাসালা হলো হাত কাটাও। এখন বড় বড় লিডাররা টেনশনে পড়ে গেছে, এরকম একটা সম্ভ্রান্ত বংশের মেয়ের হাত কাটা হবে, এটা কেমন বিষয়? তারা এই বিষয়টা জানাইলো বড় বড় সাহাবীদেরকে। বড় বড় সাহাবীরা চিন্তা করলো, সম্ভ্রান্ত বংশের এক মেয়ে চুরি করলো, তোমরা সুপারিশ করতেছো তার যেন হাত কাটা না হয়, আমরা নবীজির কাছে এই কথা কইতে পারবো না। বড় বড় সাহাবীরা নবীজির কাছে এই কথা বলার সাহস নাই। তাহলে কে বলবে? হয় হ্যাঁ, একজন বলতে পারে। কে? কয় উসামা ইবনে জায়েদ, নবীজির পালক পুত্র জায়েদ ইবনে হারেসার ছেলে উসামা, সম্পর্কে নবীর নাতি হয়। নবী তাকে খুব ভালোবাসে। কেমন ভালোবাসে? কয় এক রানে উসামারে বসায় তো আরেক রানে হযরত হাসানকে আল্লাহ রসুল বসায়। এত মহব্বত করে। বুখারীতে আছে, আপনার বুখারীর ছয় হাজার তিন নম্বর হাদিসে আছে, উসামা ইবনে জায়েদ বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখুযুনি, নবী আমাকে ধরতেন, ওয়ায়ুকইদুনি আলা ফাখিজিহি, এক রানে নবী আমাকে বসাতেন, ওয়ায়ুকইদুল হাসানা আলা ফাখিজিহিল উখরা, আরেক রানে হযরত হাসানকে বসায়া আল্লাহ নবী আল্লাহর কাছে বলতেন, আল্লাহুম্মা রহামহুমা, আল্লাহ উসামা আর হাসানের প্রতি আপনি দয়া করেন, ফাইন্নি আরহামহুমা, কারণ আমি আমার এই দুই নাতিকে অনেক ভালোবাসি, আল্লাহ আপনিও তাদেরকে দয়া করেন। তো সাহাবীরা বললেন, ওয়ামাইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদ হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ব্যাপারে আমাদের দুঃসাহস নাই, এই ব্যাপারে নবীর কাছে গিয়ে সাহস করে কথা বলতে পারে একজন। কয় কে? কয় উসামা। উসামারে নবী খুব ভালোবাসে, আর যেহেতু খুব ভালোবাসে, নাতি তো না দাদার কাছে এটা সেটা বলে ফেলতে পারে, সমস্যা নেই, আমরা পারবো না, উসামারে বুদ্ধি দিয়া পাঠাও। আমরাও কিন্তু এরকম করি, কি বলেন না? হ্যাঁ, ঘরের মধ্যে বাবা থাকে, শাসন করে, এখন বাবার কাছে ছেলেও ভয়ে কিছু বলে না, মেয়েও বলে না, কি করে? ওই নাতি নাতনি যেগুলো রসুল পাঠায় দেয়, এই তোর নানা রেগে এটা বল।
উসামা ইবনে জায়েদ নবীর কাছে গেলেন, যাওয়ার পরে বললেন আপনার সাথে একটু কথা আছে জরুরি। হ্যাঁ বলে ফেলো, কি কথা? ওসামা ইবনে জায়েদ বলেন আমারে পাঠাইছে না, ওসামা ইবনে জায়েদ বললেন আপনার সাথে একটা মেয়ের ব্যাপারে কথা বলতে আসছি, ওই যে মাখজুমি গোত্রের ফাতেমা নামে একটা মেয়ে চুরি করছে, ওর হাত কাটা হবে, বিচারটাকে একটু শিথিল করা যায় না? নবীজি বলতেছে উসামা তোমারে কে পাঠাইছে কত? তুমি তো আসো নাই, তোমার অন্যরা পাঠাইছে, ঠিক না? সাথে সাথে নবী কি বললেন দেখেন, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, আল্লাহর বিচারকে তুমি শিথিল করার জন্য আমাকে সুপারিশ করতেছো? এমন মানুষ এই ধরাতে মিলবে না আর ফের। পৃথিবীতে এমন নরম মানুষ ছিল না। আল্লাহর বিধান প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে সাথে সাথে রাগ করে বললেন উসামা, আল্লাহর বিধান শিথিল করার ব্যাপারে আমার সুপারিশ করতেছে। তিনি ছিলেন নবী, মায়ার নবী, যিনি একদিক দিয়ে মায়ার সাগর, অন্য দিক দিয়ে আল্লাহর বিধানের ক্ষেত্রে তার চাইতে এত কঠোর আর পৃথিবীতে কেউ নাই। নবীজি বললেন দাঁড়াও আমি বাইরে যাইতেছি। বাহিরে আসছে, সব সাহাবীদেরকে ডাকলেন, ডাইকা বললেন তোমরা উসামারে পাঠাইছো কেন আমি বুঝতে পারছি, তোমরা সাহস করো নাই তাই উসামারে পাঠাইছো। শোনো, আজকে মাখজুমি গোত্রের এক বংশীয় নারী ফাতেমা চুরি করছে, তাই তোমরা আমার কাছে সুপারিশ করছো একটু বিধান শিথিল করা যায় কিনা। আল্লাহর কসম, নবীজি বললেন আল্লাহর কসম, যার কাছে আমার জান, যিনি চাইলেই পৃথিবীতে আমি থাকবো না, সেই রবের কসম, আজকে যদি আমার মেয়ে ফাতেমা চুরি করত, আমার চেয়ে সম্ভ্রান্ত পৃথিবীতে আর কেউ আসবে না। আমাদের নবীর চেয়ে সম্ভ্রান্ত মানুষ পৃথিবীতে আসে নাই, আসবেও না। নবীর কন্যার চেয়ে সম্ভ্রান্ত কন্যা পৃথিবীতে আসে নাই, আসবে না। নবীর কোন কন্যা? যেই কন্যার ব্যাপারে আবু দাউদের হাদিসে আসছে, আম্মাজান আয়েশা বলেন ফাতেমা কেমন ছিল জানো? মা রাআইতু আহাদান কানা আশবাহান নাস হাদিয়ান ওয়া সামতান ওয়া দাল্লান ওয়া কালামান বি রাসূলিল্লাহি মিন ফাতেমা। কয় নবী দেখতে যেমন, নবী বলতেন যেমন, নবী হাঁটতেন যেমন, নবী কথা বলতেন যেমন, কয় পৃথিবীতে একটা মানুষ ছিল তার নাম ফাতেমা। ফাতেমাকে দেখলে মনে হতো একদম নবীর মতো, কথা বলতো একদম নবীর মতো, চলতো একদম নবীর মতো, পুরা বাবার ডুপ্লিকেট ছিল ফাতেমা। এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে নবীজি বলেন শোনো, আল্লাহর কসম, আজকে যদি ওই বংশীয় ফাতেমা চুরি না করে আমার কন্যা ফাতেমা চুরি করত, লাকাতা মুহাম্মাদুন ইয়াতাহা। হাদিসের ভাষাটা কি দেখেন, লাউ সারাকাত বিনতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া ফি রিওয়ায়া লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা, মানে নিজের ব্যাপারে নবী বলতেছেন মুহাম্মদের কন্যা ফাতেমা, নবী বলতেছেন যদি আজকে মুহাম্মদ মানে আমার কন্যা ফাতেমা চুরি করত, তাহলে আমি নবী মুহাম্মদ ফাতেমার হাত কেটে দিয়ে আল্লাহর বিধান আমি পৃথিবীতে প্রতিষ্ঠিত করতাম। আচ্ছা বলেন, কে সাহস করে বলতে পারবে এই কথা? আমাদের নবী বলে দিলেন। এটাই তো মুসলমানদের গর্বের জায়গা, মুসলমানদের গর্বের কথা। অন্য ধর্মের মানুষকে বলে দিবেন, শোনো, আমাদের ইসলাম ধর্মের গর্ব করার মতো কিছু ইতিহাস আছে, এর মধ্যে একটা ইতিহাস শোনো। বুখারীর এক হাদিস তোমাদেরকে শোনাই, ছয় হাজার সাতশো অষ্টআশি নম্বর হাদিসের এই বাণীগুলা শোনায় দিই যে এক ফাতেমা চুরি করছিল আর নবী জবাবে কি বলছিল, একটু গল্পের মতো বলে দিতে পারবেন না ইনশাআল্লাহ? বলে। তাহলে আদর্শ মুসলিম শাসকের দুই নম্বর গুণ, তিনি পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠিত করবেন। এটা করতে গিয়ে তিনি দেখবেন না কে তার সন্তান, কে তার পরিবার, কে তার আত্মীয়, না, তিনি দেখবে আল্লাহ কি বলছে, নবী কি বলছে, সে অনুযায়ী ইনসাফ প্রতিষ্ঠিত করবে।